আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে চাঁদ রাত। চাঁদ রাতে আমরা সবাই মিলে মেহেদি দিচ্ছি আর গান দেখছি। মোটামুটি আমরা ফ্রেন্ডরা মিলে মজা করেছি। আর আমার ভাইয়ের মেয়েরও আমার বাসায় এসেছে। এদিকে আমার মেয়েকে মেহেদি পরিয়ে দিয়েছি খুব সিম্পলভাবে। আর সকালের আয়োজনটা ছিল খুবই সিম্পল। আমি সেমাই রান্না করেছি, লম্বা সেমাইটা নারকেল দিয়ে আর লাচ্ছি সেমাই। এগুলো হচ্ছে আমাদের সকালের ড্রেস। আমার মেয়ের ড্রেসটা ছিল ব্লু কালার, আর আমার ছিল একটা টপস, আর আমার ছেলেটা আর আমারটা ম্যাচিং করে নিয়েছি সকালের পাঞ্জাবিটা। আর আজকের ওয়েদারটা ছিল অসাম, খুবই সুন্দর, না ঠান্ডা ছিল না গরম ছিল, আর প্রচণ্ড রকম রোদ ছিল। খুবই ভালো একটা ওয়েদার ছিল আর অনেক আনন্দ করেছি। এইদিকে আমার বাবা উঠে গিয়েছে, ও উঠে কান্নাকাটি করছে, ওকে ফ্রেশ করিয়ে দিব।
Good morning, Arhan.
ফ্রেশ করিয়ে দিয়ে ওকে ওর ড্রেসগুলি পরাবো। এগুলো হচ্ছে আরও দুই সেট ওর মামা দিয়েছে। খুবই সুন্দর ড্রেসগুলি, এগুলো আমি বিকালবেলা পরাবো। অন্যদিকে দুপুরের আয়োজন ছিল, আমি দুইজন গেস্টকে দাওয়াত করেছিলাম। বেশি কিছু রান্না করেছি না, এখানে চিকেন কাবাব, তারপর হচ্ছে পোলাও বসিয়েছি, আর সাথে ছিল গরুর মাংস। গরুর মাংসটা ভুনা করে রান্না করেছি, আর চিকেন রোস্ট রান্না করেছি, আর তেমন কিছুই রান্না করিনি। আর ডেজার্ট হিসেবে ছিল পায়েস। ঠিক সিম্পল রান্না। এদিকে আমার বাবাকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। ও পাঞ্জাবি পরে খুব আনকমফোর্টেবল ফিল করছে, কারণ ওর অ্যালার্জি প্রবলেম, ও বারবার গলাটা চুলকাচ্ছে, ও খুবই বিরক্ত করছে। তবুও ছবি তোলার জন্য একটু রাখছি ওকে। আর আমার বাসায় ফোন দিব, আমার মাকে দেখাবো। আর ওকে কার্টুন দেখিয়ে ওকে খুব চুপ করে বসিয়ে রেখেছি। কিছু ছবি তোলার পরে এটা কুইকলি খুলে ফেলবো।
Arhan, walking, come here, come here.
মার্শাল্লাহ, মজার একটা ব্যাপার হচ্ছে আমার বাবা ঈদের দিন নতুন পাঞ্জাবি পরে এই first হাঁটাহাঁটি করলো, ওর নিজের সেলফে হেঁটেছে।
Arhan. Arhan, come here.
আমরা দেখে তো খুবই খুশি।
Should we give
আর ও নিজে নিজে হেঁটেছে, মার্শাল্লাহ অনেক সুন্দর লাগছে।
Okay. What do I need for the bath? What do we put in water? Good job. I'll go get some water.
Arhan, come here.
Water bath. Taking a bath is fun.
বিকালবেলা আমাদের দাওয়াত ছিল। বিকালবেলা আমরা একটু ঘোরাঘুরি করে রাতে আমার ফ্রেন্ডের বাসায় যাব। আমরা মা মেয়ে ম্যাচিং করে লাল পরেছি, আর আমার বাবাকে পরিয়েছিলাম চেকের মধ্যে একটা শার্ট আর জিন্স প্যান্ট। ও তাড়াতাড়ি বাইরে যাবে, আমরা রেডি হয়েছি, ওর সহ্য হচ্ছে না, ওকে নিয়ে তাড়াতাড়ি বের হতে হবে।
ধরে রাখো, ভিডিও করো, এখানে বসো, বল করবা।
রাত্র হয়ে গিয়েছে, এখন আমরা ফ্রেন্ডের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর সাথে আমাদের রাইফা রাদিফও আছে, ওরা সহ আমরা যাব ঘুরতে।
ব্লগ করবা আন্টি? এত বিল।
4. Bye. দেখো, আহানকে দেখো না, আহানকে দেখো, আহানকে দেখো।
Arhan, let's go.
No. আমি আহানকে করবো। প্লিজ, প্লিজ আমি করি। আমার ফার্স্ট করি। ও প্লিজ, কোনো এফেক্ট করলাম।
Let's go.
Easy নাই তো। চলো, দাঁড়াই রইছো কেন তুমি? ওর কাছে, ওদের কাছ থেকে হাত নাও এটা।
আবার করো তো রাইফা, আবার করো তো।
আমার সব থেকে বেশি কোন জায়গায় দিবা?
এখন তুমি তো লেট করতেছো।
সেতু আন্টি।
অন।
রাদিফা, come here. আচ্ছা, তোমাকে সেকেন্ড টাইম আবার করে দিব, সেকেন্ড টাইম আবার করে দিব।
আমি দিবই না।
জাস্ট খালি ভিডিও করো। স্টার্ট করো ভিডিও।
সালাম করো।
করছো? দাঁড়াও, করো নাই?
ওকে, করস নাই।
তুমি তো রেডি বলো নাই।
এটা কত টাকার নোট?
3
কি
কি?
50 দিতেছে রে? অসম্ভব, এটা কিভাবে সম্ভব?
Oh my god, actually, না না না, Video of করে, because I'm too much reaction.
I can believe it. আমি কিন্তু হার্ট ফিল করব।
No, রাষ্ট্র সত্যি না, তুই আমার 10 পাউন্ড দে।
না, এটা সত্যিকারই। তুমি এরকম করো কেন ওরে দিলে?
না, সত্যি 10 পাউন্ড, 10 পাউন্ড দে।
ধরো, রাখো, থাক, বড় বোন তো, থাক। আমি গরিবদেরকে সাহায্য করি।
তুমি আমার নেলস ভেঙে ফেলছো প্রথমত। জাস্ট নিয়ে নাও।
নাও, রাখো, রাখো, রাখো বলছি, রাখো, আমি দিছি।
ওই সত্যি আমার এত টাকা লাগবে না। আমার আম্মু আমাকে মাইরা ফেলবে যদি আমি।
এটা তোমাকে আক্তার আঙ্কেল দিছে একটু, আমি দিছি একটু।
ও, তাহলে ঠিক আছে।
একটু একটু দিছে, ঠিক আছে?
আমি দিয়ে দিছি অলরেডি 20 পাউন্ড।
এটা আমার পক্ষ থেকে আর পাপার পক্ষ থেকে।
আমার 20 পাউন্ড দাও। ওকে। না, ফর 20 পাউন্ড দিছো, আমার 20 পাউন্ড।
কই রাইফা?
কেন, তোমার আম্মুর কাছে?
না।
তোমার আম্মুকে দিয়ে দিছি আমি, 40 পাউন্ড দিয়েছি, তোমাকে 20।
রাইফা, রাইফা,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সালাম করো।
সাউদা কত?
50।
কি বলো তুমি?
আমি আর পাপা মিলা দিছি ওরে।
Wow! Oh no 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 no!
আরহানেরটাও আছে, আরহানেরটা বাসায় গেলে।
Raifa, Raifa, open your mouth. Oh no! Arhan, Raifa, Raifa, টাকাটা দেখাও তো।
এখনো তো আজকে কত?
তুই পকেটে রাখ। কি খাইতাছ বাবা? তো খাইতাছি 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 খাইতাছি।
তোমারও আছে মাম্মা, আমি দিব। আর তোমার আরহানের পরে বাসায়।
আচ্ছা ঠিক আছে।
ও সালাম কর আবার। জীবনে এত টাকার নোট দেখছো?
তুই কালকে স্কুলে যাইস না?
সরা গায়ের থেকে।
এখন এটা এক্সপেন্সিভ। তো
ফার্স্ট টাইম খেলতে।
ফার্স্ট টাইম ওর ফ্রেন্ড হইছে, মেইনলি ওর সাথে বাচ্চারা খেলতে চায়। ফ্রেন্ড পালায় গেছে গা।
সরো তুমি।
এই তো দাওয়াত খেয়ে বাসায় চলে এসেছি আরহানকে নিয়ে। আরহান সাউদের সাথে খেলা করছে। I hope আমার এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Okay, okay. Let's rest.
ধরো আরেকটু। Oh no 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 no.
Tired.